নমস্কার বন্ধুরা, সহেলির রান্নাবান্নায় আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠান বাড়ির মতো চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চাটনিটা আমি প্রায়ই বাড়িতে বানাই, তো কিভাবে সেটা বানাই সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আমি দুখানা আম নিয়েছি। আমগুলোকে একটু ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। আমি এখানে আমটাকে কিন্তু খোলা ছাড়াচ্ছি না, পুরো খোলা শুদ্ধই আমটা চাটনি করব। আমটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, আমটাকে খোলা শুদ্ধই কেটে নিয়েছি। আর এই আমটা একটু শক্ত শক্ত মতো হয়ে গেছে, আর এই পর্যায়ে এলে আমের চাটনিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আর মেন যেটা দরকার আমের চাটনি করার জন্য একটা ভাজা মশলা নিয়েছি। এখানে দু চামচ পাঁচ ফোড়ন, এক চামচ মৌরি আর চারটে শুকনো লঙ্কা। এটাকে আমি আগে প্রথমে ভেজে নেব। এখানে আমগুলোকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে একটু সিদ্ধ হতে বসিয়ে দেবো। তবে আমগুলো খুব সিদ্ধ করব না, সামান্য একটু সিদ্ধ করে নেব। আর কড়াই ভাজা মশলাটা করে নিচ্ছি। কড়ার মধ্যে পাঁচ ফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু খুব হালকা করে ভেজে নেব, একদম যেন পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। আর যতক্ষণে মিক্সিতে আমি গুঁড়ো করছি, এদিকে দেখুন আমও আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তবে আমটা কিন্তু আমি খুব সিদ্ধ করছি না। কড়াই তেল দিয়ে দিয়েছি, এখানে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি, দিয়েছি সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে। এবারে যে আম সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ জলটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলটা ফেলেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর এক চিমটে একটু হলুদ। জলটা একটু ফুটে উঠলে প্রায় দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো চিনি। আমি এখানে দুটো আমের জন্য দেড়শো গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। যতক্ষণ না চিনিটা একটু গলে যাবে ততক্ষণ না কিন্তু আমি এটা ভালোভাবে নাড়ব। তো দেখতে পাচ্ছেন চিনি আমার মোটামুটি গলে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি আমগুলো। আমগুলোকে আমি প্রথমে কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ করেছিলাম, আর যখন সিদ্ধ করেছিলাম সামান্য একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় টোয়েন্টি পারসেন্ট আমি সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করে নেব। এই যে চিনির জলে যেটুকু সিদ্ধ হবে তাতেই কিন্তু লবণ চিনি সম্পূর্ণভাবে আমের মধ্যে ঢুকে যাবে, তাতে আমটা খেতেও খুব টেস্টি হবে। আর এখানে লবণটা কিন্তু একটু মাপ বুঝে আপনারা দেবেন। যেহেতু আমটা সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম সেই জন্য এখানে একটু অল্প পরিমাণেই লবণ দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ঝোল অনেকটাই আমার মরে এসেছে, আমগুলোও কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এখানে আমি ভাজা মশলাটা এক চামচ দিয়েছি। আমি অনেকটা পরিমাণে ভাজা মশলা করেছি, কিন্তু সেটা সবটা দিয়ে দেবো না, প্রায় এক চামচ মতো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
তো চাটনি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে নিচ্ছি। তো এই সুন্দর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমি যেভাবে করলাম আমার মতো করে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর নতুন যারা দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যে রেসিপিগুলো ছাড়বো সেই নোটিফিকেশানগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। নতুনদেরকে স্বাগত জানিয়ে পুরানোদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।